মিটিং যখন ওখানে জয়পুরের যে মূল বিডিও, সে আগের দিন রাত্রিবেলা হঠাৎ খুব গুরুতর অসুস্থ হয়ে পড়ে। তখন হাতের কাছে যে বিডিওকে পাওয়া গেছে যে কাজ করতে পারবে, তখন মানে অন্য কোনো বিডিওই কেউ ছুটিতে, কারো অন্য অসুবিধা আছে, এসব দেখে আমি বিডিও আরশাকে ওখানে ডেপুট করি প্রিজাইডিং অফিসার হিসেবে। এবার বিডিও আরশা মিটিং করতে যায়। মিটিং করার সময় দুঃখজনক ঘটনা যে কোনো একটি রাজনৈতিক দলের প্রতিনিধি, যার জনপ্রতিনিধি যারা উপস্থিত ছিলেন, তাকে বিডিওকে যথেষ্ট পরিমাণ আহত করে, ধাক্কা দিয়ে ফেলে দেয়, মোবাইল কেড়ে নেয় এবং সে শারীরিকভাবে তার আঘাতের চিহ্নও দেখা গেছে। আমরা তাদের এগেনস্টে আইনানুগ ব্যবস্থা নেওয়ার জন্য এফআইআর করা হয়েছে। তারা যে সরকারি কাজে বাধা দানের জন্য এবং বিডিওকে আহত করার জন্য যে যে ধারায় কেস করা দরকার এবং তারা যে শাস্তি পাওয়া দরকার, সে ব্যবস্থাটা আমরা করব। এটা কি বিশ্বাসযোগ্য? ওখানে প্রিজাইডিং অফিসার এক ছিলেন, একটি অফিসার, একটি অফিসার, একজন লোক, আর ওদিকে 11 জন লোক রয়েছেন যারা যে রাজনৈতিক দলের কথা বলছেন। এটা কি বিশ্বাসযোগ্য যে একজন বিডিও 11 জনকে পিটিয়ে দিল? এটা কি বিশ্বাসযোগ্য অভিযোগ বলে মনে হচ্ছে আপনাদের? ভিতরে পুলিশকে ডাকা হয়েছিল বাধ্য হয়ে, ও যখন মার খাচ্ছে তখন তার দেহরক্ষীকে ডাকা, ওর যে ব্যক্তিগত দেহরক্ষী সে এসে উদ্ধার করেছে। অন্য সময় পুলিশ ছিল না। পুলিশকে ডাকার বিধান তখনই আছে যখন ওর আত্মরক্ষার্থে ওর দেহরক্ষী, ব্যক্তিগত দেহরক্ষীরা এসেছিল, তাকে ডাকা হয়েছিল। আপনারাই আমার ভিত্তিহীনের চেয়ে বড় কথা, আপনারা নিজেই বলুন, একটা অফিসার, তার তো ওই তো ছোটখাটো চেহারা, 11 জন শক্ত সমর্থ বিজেপি মেম্বার, মহিলা মেম্বার ছিলেন ইয়েতে, একজন ওই 11 জনকে পেটালো। এই যে অভিযোগ হচ্ছে, এটা কি সত্য বলে মনে হয়?
এটা সম্ভব হয়েছে মানুষকে সেই সময় বিজেপি বিভিন্নভাবে বিভ্রান্ত করেছিল এবং মানুষ এমনভাবে বিভ্রান্ত হয়েছিল, তারা জয় শ্রীরাম ধ্বনি দিয়েই মানুষকে, বিশেষ করে যুব সমাজের আবেগকে কাজে লাগিয়ে তারা একটা ধর্মের সুরসুরি দিয়ে তারা মানুষকে বিভ্রান্ত করেছিল। আজকে মানুষ দেখছে যে আমরা যদি এলাকার কাজ করতে চাই তাহলে কিন্তু তৃণমূল কংগ্রেস ছাড়া এলাকার কাজ করা সম্ভব নয়। সেই জন্য প্রতিদিন দলে দলে নির্বাচিত যারা হয়েছিলেন বিজেপির থেকেও, তারা কিন্তু দলে দলে তৃণমূল কংগ্রেসে যোগদান করছে এবং উন্নয়নের প্রয়োজনেই কিন্তু তৃণমূল কংগ্রেসে যোগদান করছে।
এর ফলে কি এই সাফল্য?
এর ফলে এই সাফল্য, এর ফলে এই সাফল্য।
জয়পুর পঞ্চায়েত সমিতির যে বোর্ড গঠন ছিল, সেখানে আমরা 21 জনের মধ্যে 11 জন আমাদের সমর্থক বিডিও অফিসে আমরা জিম্মা দিই। সেখানে অগণতান্ত্রিক পদ্ধতিতে বিডিও প্রদর্শন করে তাদের ভোট প্রক্রিয়া থেকে বিরত রাখেন। তারপরে প্রচুর মারধর করা হয়। বিডিও নিজে মহিলাদের উপরে শাড়ি ছেঁড়াছিঁড়ি থেকে শুরু করে মারধর শুরু করেন, প্লাস তার বডিগার্ড সঙ্গে আরও দু একজনকে নিয়ে। তারপরে তারা প্রচুর আক্রান্ত হন। তারপরে আমরা যখন তারা বাইরে আসে, তাদেরকে আমরা 11 জনকে জয়পুর প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যাই। সেখানে 11 জনকে 11 জনই আহত, তার মধ্যে দুজনের কন্ডিশন খুবই গুরুতর, রাকেশ মাহাতো, গৌতম মাহাতো। তাদেরকে অ্যাম্বুলেন্সে স্যালাইন অবস্থাতে পুরুলিয়া সদর হসপিটালের জন্য পাঠানো হয়। সদর হসপিটাল আসার সময় পুরুলিয়ার আগে কোনো জায়গা থেকে কিডন্যাপিং পদ্ধতিতে অমানবিকতার একটা সবচেয়ে বড় নমুনা, যেটা কালকে পুলিশ প্রশাসন করেছে, অ্যাম্বুলেন্স সমেত তাদেরকে কিডন্যাপ করে নিয়ে গিয়ে কোথায় রেখেছে, কী কেস দিয়েছে, এখনো পর্যন্ত আমরা অজানার মধ্যে আছি। তাদের চিকিৎসা কি, তারা বেঁচে আছে কি না, সেটাই আমাদের কাছে এখন শঙ্কার সঙ্গে আছি আমরা। মেজরিটি আমাদের ছিল। আমরা প্রশাসনের সঙ্গে কথা শর্ত অনুযায়ী আমাদের 21 জনের মধ্যে 11 জনা মেজর পার্সন নিয়ে আমরা সামনে আইসিকে অফিসের সামনে হ্যান্ড ওভার করি, প্রকাশ্য জন মানে প্রশাসনের সামনেই। সেখানেই তা প্রমাণ হয়ে যায় ভারতীয় জনতা পার্টির যে মেজরিটি 11 জনা, তাকে আমরা সংবাদ মাধ্যমদের সামনেই তাদেরকে হস্তান্তর করি। কিন্তু দেখা যায় ভিতরে বিডিও সাহেব নিজে তিনি পুরোপুরি গন্ডগোল পাকিয়ে মার দাঙ্গা করে ঘটনা করেন।
তাদেরকে ভোট।
পরবর্তীকালে যেটা আমরা বুঝতে পারি এই ঘটনা করার পেছনে, তারপরে শোনা যায় তাদেরকে অ্যারেস্ট করার যে বিষয় বা ওয়ারেন্ট বেরিয়েছে, মানে বিডিও সাহেব নিজেকে বাঁচার জন্য বা মোটিভ চেঞ্জ করার জন্য, নিজের কলঙ্ককে ডাইভেস্ট করার জন্য তিনি থানাতে এফআইআর করে নিজে নাকি কোনো হসপিটালে গিয়ে চিকিৎসাধীন বলে মানে অ্যাডমিশন হয়ে গেছেন। এটা সম্পূর্ণ মানে ডাইভেস্ট করার জন্য। আমার নাম রবীন।